নেমে আসত। সারাটা দিনের গুরু পরিশ্রমের ক্লান্তিটা যেন তার বিশেষ ওই মুহূর্তটি পার হওয়ার সঙ্গে সঙ্গেই তাকে একেবারে শয্যার পরে এলিয়ে দিত। ঘরের আলোটা নিভিয়ে অন্ধকার শয্যার এক কোণে পরিচিত বালিশটির উপর মাথা রেখে চোখ বুজত অনিতা। সে রাত্রেও পার্থের পদশব্দ সিঁড়িতে মিলিয়ে যাবার পর অনিতা ঘরের আলোটা নিভিয়ে দিয়ে শয্যায় এসে গা এলিয়ে দিল। কিন্তু অন্যান্য রাত্রের মতো সঙ্গে সঙ্গেই দু চোখের পাতায় ঘুম আসে না। গলির গ্যাসের আলোয় দরজার অনতি দূরে ক্ষণপূর্বের সেই দেখা অপূর্ব সুন্দর নারী মুখখানি থেকে থেকে অনিতার বোজা চোখে সমস্ত অন্ধকার দৃষ্টিটা জুড়ে যেন কেবলই ভেসে উঠতে লাগল। ঘুম যেন ক্লান্ত দু চোখের পাতা থেকে কোথায় পালিয়ে গিয়েছে। এত রাত্রে কে এসেছিল ওই নারী পার্থকে তার বাড়ির দুয়ার পর্যন্ত পৌঁছে দিতে? এর পূর্বে তো কখনো অনিতা ওকে দেখেনি। গলির গ্যাসের আলোর ক্ষণিকের জন্য দেখলেও অনিতা বুঝতে পেরেছিল অনিন্দ্য সুন্দর অপূর্ব সেই নারী মূর্তি। কিন্তু কে কে সে? সহসা মধ্যরাত্রির সেই স্তব্ধতা যেন করুণ একটি সুরের মূর্ছনায় সাড়া দিয়ে ওঠে। আশ্চর্য, এত রাত্রে পার্থ বেহালা বাজাচ্ছে? কখনো তো এমন হয় না। ফিরে আসবার পর রাত্রে কখনো তো আর সাড়া পাওয়া যায় না পার্থর। অন্ধকারেই ধীরে ধীরে এক সময় অনিতা শয্যার উপর উঠে বসল। পাশেই ছোট বোন নমিতা অঘরে ঘুমোচ্ছে। মাথার চুল খুলে গিয়েছিল, আলগোছে শিথিল হাতে চুলটা জড়িয়ে নিল অনিতা। নিঃশব্দেই শয্যা থেকে উঠে দরজা খুলে বাইরে এলো। এবারে আরও স্পষ্ট শোনা যাচ্ছে বেহালার সুর। ধারণা তার মিথ্যা নয়, পার্থই উপরে বেহালা বাজাচ্ছে। সিঁড়ির ধাপগুলো একটার পর একটা অতিক্রম করে অনিতা উপরে সরু অপ্রশস্ত বারান্দাটায় এসে দাঁড়াল। মধ্যরাত্রের ক্ষীণ চাঁদের আলো বারান্দায় এসে লুটিয়ে পড়েছে। বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে। এ সময় এত রাত্রে উপরে আসাটা উচিত কি অনুচিত তাও যেন একটিবার মনে হয় না অনিতার।
পার্থ ও তার মার সঙ্গে অনিতার তো কোনো আত্মীয়তাই নেই, সামান্য পরিচয় মাত্র। তাও একই বাড়িতে গত বছর দেড়েক ধরে উপরে ও নিচের তলায় থাকার দরুন যেটুকু আলাপ পরিচয় বা হৃদ্যতা হয়েছে পরস্পরের মধ্যে। হঠাৎ যদি পার্থর চোখে পড়ে যায় সে, আর সে যদি জিজ্ঞাসা করে এত রাত্রে কি জন্যে উপরে এলে অনিতা, কি জবাব দেবে সে? সহসা একটা দুর্নিবার লজ্জা যেন অনিতার পা দুটো টেনে ধরে। তাড়াতাড়ি ফিরতে গিয়ে চাঁদের আলোয় একটা দৃশ্য তার চোখে পড়ে। বারান্দার একেবারে শেষ প্রান্তে রেলিংয়ের ধার ঘেঁষে এদিকে পেছন ফিরে দাঁড়িয়ে পার্থ বেহালা বাজাচ্ছে। ফিরে দাঁড়িয়েও যেন পা বাড়াতে পারে না অনিতা। পার্থর কিন্তু কোনো দিকেই খেয়াল নেই, আপন মনে সে বেহালা বাজিয়ে চলেছে। রাত্রে কচিত কখনো বেহালা বাজায় পার্থ, এবং বাজায় সে তার ঘরে বসেই। কখনো এমনি করে আজকের রাতের মতো ওই বারান্দায় দাঁড়িয়ে তো কই অনিতা তাকে বেহালা বাজাতে শোনেনি। কতক্ষণ অমনি করে সিঁড়ির মাথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অনিতা পার্থর বেহালা বাজানো শুনেছিল মনে নেই। হঠাৎ একসময় খেয়াল হতেই তাড়াতাড়ি যেন পালিয়ে নিচে চলে এসেছিল এবং এসেই সোজা একেবারে নিজের শয্যার পরে শুয়ে অন্ধকারে চোখ বুজেছিল। আর সেই রাত্রেই প্রথম অনিতা বুঝতে পেরেছিল গত দেড় বৎসরে কখন এক সময় তিল তিল করে পার্থকে ঘিরে তার বুকের মধ্যে ভালোবাসার মধু সঞ্চিত হয়ে উঠেছিল। অন্ধকারেই লজ্জায় যেন অনিতা নিজেকে শয্যার ভিতরে লীন করে দিতে চায়। প্রথমটা এসেছিল লজ্জা, তারপরই অন্ধকারে দুটি মুদ্রিত চক্ষুর কোল বেয়ে নেমে আসে নিঃশব্দ অশ্রুর ধারা। কেঁদে কেঁদেই সে রাত্রে একসময় ঘুমিয়ে পড়েছিল অনিতা। বালিগঞ্জ সার্কুলার রোডে প্রায় চোদ্দ কাঠার উপরে বাংলো প্যাটার্নের বাগান বাড়িটা।
অসাধারণ নৈপুণ্য। প্রথম কন্ট্রাক্ট মাসে পাঁচশত টাকা থেকে আজ তাই মাত্র পাঁচ বৎসরে চিত্রজগতের সর্বশ্রেষ্ঠা অভিনেত্রীর আসনটি সে দখল করে নিয়েছে। চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের নিচে সে আজ আর কোনো ছবিতে কন্ট্রাক্ট করে না। চিত্রমদিরা, জনসাধারণ আজ মিতা রায় বলতে পাগল। সবার মুখেই কেবল একটি নাম, মিতা, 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 মিতা রায়। কাগজে কাগজে তার অসংখ্য ভঙ্গির অসংখ্য ছবি। কখন সে কোথায় যায় প্রেস ফটোগ্রাফারের দল যেন মুখিয়ে আছে। ক্লিক ক্লিক ক্লিক, অমনি ফটো উঠতে থাকে। নেশাটা ঝিমিয়ে আসছিল। সহসা পাশেই ত্রিপয়ের উপরে ফোনটার বেজে উঠল, ক্রিং ক্রিং। অলস শিথিল ভঙ্গিতে হাত বাড়িয়ে মিতারাই ফোনের রিসিভারটা তুলে নিল। হ্যালো, কে? মিতা? হুম, কে? স্যান্টি? ওপাশ থেকে পুরুষ কণ্ঠে জবাব এলো, হুম, কিন্তু তোমার ব্যাপার কি বলো তো মিতা? কিন্তু তোমারই বা